Good morning friends, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে জানাই আমার সালাম, ছোটদের জানাই আন্তরিক অভিনন্দন, ভালোবাসা। তো আজকে এখন বাজে সকাল 7টা, আমরা বানাতে চলেছি Puri. আর এদিকে Semai হয়ে গেছে, রাতে একটু সবজি করে রেখেছি, সেগুলো দিয়ে ব্রেকফাস্ট করা হবে। পুরিগুলো একটু বড় বড় করেই বানানো হয়েছে। কড়াইতে তেল গরম করে নিচ্ছি, আমি বানিয়ে দিচ্ছি, আর এদিকে মামি ভাজছে, আর মনি মানে আমার বৌমা ও পরিবেশন করছে। নাস্তা খেয়ে সবাই যাবে নামাজ পড়তে। ওদিকে সবার গোসল করাও কমপ্লিট হয়ে গেছে। খুব আকাশ খারাপ, এদিকে সকাল থেকে বৃষ্টি পড়ছে। পাঞ্জাবি লুঙ্গি সব রেডি করে দিয়েছি, আতরও বের করেছি।
হাত দিয়ে নেয় না, হাত দিয়ে নেয় না আমার সোনা।
সবাই নামাজ পড়ে চলে আসলো। এবারে ফটো উঠবে, যেহেতু ইমাম সাহেব গেছে আর একদিকে, উনি এসে কোরবানি করবে।
এটা হবে তো ভিডিও।
ততক্ষণে আমরা এদিকে Photo shoot করছি।
আমি টুপি দিচ্ছি। মা সুন্দর উঠছে, এটা দারুণ উঠছে।
আর ওদিকে ভাইকে ছবি তুলছে সবাই, কিন্তু ভাই কিছুতেই টুপি পরতে চাচ্ছে না, টুপিটা ওর অসহ্য লাগছে মাথায়।
দাঁড়া, দাঁড়িয়ে থাকো।
3-4টে মোবাইল রেডি করে ছবি তোলা হচ্ছে, কারো মোবাইলের ছবি আর আমার মোবাইলটা আমি রিং লাইটে লাগিয়ে দিয়েছি, রিং লাইট থেকেই ভিডিও হচ্ছে।
দারুণ ফটো উঠছে, দারুণ ফটো হচ্ছে। এই আমার টুপিটা দিও তো, এটা দিও তো। হ্যাঁ, এই যে, এই তোমার টুপি।
কুরবানিও হয়ে গেছে, মাংস এদিকে 3 ভাগ করা হয়েছে। তো এক ভাগ আমরা রান্না করব এবার বাড়িতেই, তার জন্য আমাকে মেপে ওজন করে দিয়ে দিল। সেগুলো মাংস আমি গামলায় তুলছি, সেটা নিয়ে গিয়ে এবার রান্না করব। খাসিটা মোটামুটি ভালোই ছিল, আর চর্বি হয়েছে অনেক।
এখানে প্রায় 3.5 কেজির মতো খাসির মাংস আছে, সেটা বসিয়ে দেওয়া হলো। 3.5 কেজির বেশি হবে, 4 কেজি, কারণ আমাকে 5 কেজি দিয়েছে মেপে, সেখান থেকে আমি 1 কিলো রেখেছি আর 4 কিলো এটা রান্না হবে এখন।
এতগুলো মাংস গ্যাসে রান্না করলে ভালো হয় না, তাই মাটির চুলোতেই আমি রান্না করছি।
বিরিয়ানির চাল রান্না করা হয়ে গেছে। আজকে Biriyani হচ্ছে Bakrid special biryani, mutton biryani. তো চালটা রান্না হয়ে গেছে। এবার এদিকে মণি মাংস বসিয়ে দিয়েছে। আজকে হবে Mutton biryani. তো মাটনটাকে দই দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছে।
তো বন্ধুরা, আজকের এই বকরিদ স্পেশাল ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।